এই জিনিসটার নাম সবাই জানেন কিনা জানি না, তবে আমাদের বাংলাদেশের অবশ্যই জানবেন। এটা হচ্ছে কদবেল। তো এই কদবেলটা উনি এনেছে আমার জন্য, কারণ আমি কদবেল খেতে খুবই পছন্দ করি। আর এই কদবেলের মানে এই কদবেলটা দেখে অনেকে ভাবতে পারেন যে এটার মধ্যে মানে চামিচ আবার লাঠি কেন? লাঠি এই জন্য, কারণ এটা যখন কিনে এনেছে ওরা দিয়েছে এটা একদম পাতলা ভেঙে যাওয়ার মতো। আর চামিচ আমি দিয়েছি এটার ভিতরে চিনি মেশানোর জন্য, ভালো করে নাড়ানোর জন্য। তো এই কদবেল দেখলে মনে পড়ে যায় আব্বু সব সময় এই যে যে লাঠিটা আব্বু কদবেল এনে এমন আরও ছোট করে ছিদ্র করে দিতেন, দিয়ে নিজের হাতে এই লাঠিগুলো বানিয়ে আমাকে দিতেন। আমি ভিতরে মরিচ, লবণ, চিনি মিক্স করে ঘুটে ঘুটে খেতাম। তো কে কে এটা পছন্দ করেন অবশ্যই বলবেন, আমি দেখাই আমি কিভাবে খাই। ওয়েট। তো এই যে আমি যেহেতু এক হাতে পারবো না, আমাকে হেল্প করছে মন। এই যে দেখেন, এই লাঠিটা নরম, এটা অলরেডি ভেঙে গিয়েছে, এই জন্য আমি চামিচ লাগিয়েছে। দেখেছেন আমার কত বুদ্ধি, মাথা মোটা লাকির মাথায় কিন্তু বুদ্ধি আসলে আছে। তো এই যে দেখেন, খেয়ে দেখি, সেই স্বাদ। তো এই বেল খেতে গিয়ে আসলে আব্বুর কথা মনে পড়ে গেল যে আব্বু মানে ছোটোখাটো অনেক বিষয়ও খেয়াল করতেন আমার। তা আল্লাহ আমার আব্বুকে জান্নাতুল ফেরদৌস দান করুন, করুক। তো আপনারা যারা খেতে চান বাইরে থেকে কিনে এইভাবে আমার মতো খাবেন, কারণ এইভাবে ঘুটে ঘুটে খাওয়ার মজাই আলাদা। ভর্তা বানিয়ে খাওয়ার থেকে এইভাবে ঘুটে খাওয়ার স্বাদ সেই স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।